হ্যাঁ স্যার। স্যার আপনি আমার ওয়াইফের অ্যাকাউন্টে 2.5 লাখ টাকা পাঠিয়ে দিন। ও আচ্ছা, পাঠিয়ে দিয়েছেন? Thank you so much sir. Neha, একবার তোমার ফোনটা চেক করে দেখো তো, তোমার অ্যাকাউন্টে 2.5 লাখ টাকা ক্রেডিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে।
ও আচ্ছা, ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। তুমি এক কাজ করো, তুমি এই টাকা দিয়ে ওই স্কুটিটা আর ওই বলছিলে না আইফোন নেবে, ওটা নিয়ে নিও। আর বাকি টাকা যেটা বেঁচে থাকবে সেটা দিয়ে তুমি শপিং করে নিও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ স্যার। কি অফিস ট্যুরের জন্য বেরোতে হবে এখনই 30 মিনিটের মধ্যে? কি এক সপ্তাহের জন্য? আচ্ছা ঠিক আছে স্যার। নেহা, আমি অফিস ট্যুরে যাচ্ছি এক্ষুনি, এক সপ্তাহের জন্য। তুমি তোমার খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা শোনো,
কি হয়েছে?
খাবারটা তো খেয়ে নাও।
আরে না, আমার এখন খিদে নেই।
রাহুল এক সেকেন্ড দাঁড়াও, আমার কথাটা তো শোনো।
দেখো নেহা, তোমার যা কিছু বাকি আছে সেগুলো আমি ট্যুর থেকে ফিরে এসে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? আর দেখো আমার কাছে এখন একটুও টাইম নেই, এমনিতেই আমার অনেক লেট হয়ে গেছে। আর তোমার যা কথা বাকি আছে সেগুলো আমি ফিরে এসে শুনবো, ঠিক আছে? এখন আমি আসছি।
রাহুল আমার কথাটা তো শোনো। সারাদিন কাজ করতে থাকো, আর এখন তো অনেক রাতও হয়েছে, একটু রেস্ট নিয়ে নাও।
দেখো আমার না অনেক কাজ আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমাকে ডিস্টার্ব করো না তো প্লিজ।
আমার তোমার সাথে কিছু কথা ছিল।
আমি কালকে কথা বলছি।
আমার কথাটা তো শোনো।
আরে বললাম তো কালকে কথা বলবো, একবার বললে বুঝতে পারো না?
কিন্তু রাহুল, আমার তোমার সাথে অনেক দরকারি কথা ছিল।
দেখো তোমার একটা কথাও শোনার সময় নেই এখন আমার, যাও গিয়ে শুয়ে পড়ো, আমাকে কাজ করতে দাও, আর প্লিজ আমাকে এখন ডিস্টার্ব করো না। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এখনই বেরোচ্ছি অফিসের জন্য। হ্যাঁ আমি সব ডকুমেন্টস নিয়ে নিয়েছি। হ্যাঁ আমি এখনই আসছি।
শোনো,
হ্যাঁ বলো।
আমার তোমার সাথে দরকারি কথা আছে।
তুমি দেখতে পাচ্ছ না আমার অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে? আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি এসে কথা বলছি।
আমি তোমাকে কতবার বলেছি আমার তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে, আর তুমি তুমি তো আমার কথাই শুনছো না।
আরে আমি বললাম তো আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমার লেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না?
রাহুল তোমার কি হয়েছে? আমার জন্য তো তোমার কাছে কোনো টাইমই নেই। না তুমি আমার সাথে বসো, না আমার সাথে খাবার খাও। সকালে উঠে তুমি অফিসে চলে যাও, বাড়িতে এসে ঘুমিয়ে পড়ো, সারাদিন তো কাজই করতে থাকো।
কেন ভুলে গেছো? খুব খাটনি হয়ে গেছে আজকে। নেহা শোনো না, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো না।
নিজে গিয়ে নিয়ে আসো না।
আরে নেহা তুমি এমন কি করছো, বসেই তো আছো, যাও না, আমি অফিস থেকে এসেছি, এক গ্লাস জল নিয়ে এসো না আমার জন্য।
তোমার কি, আমি যা ইচ্ছে করি।
আরে নেহা তুমি এটা কি বলছো? আমি সারাদিন অফিসে কাজ করে এসেছি, টায়ার্ড আছি, আমি তোমার সাথে কত ভালোবেসে কথা বলছি, আর তুমি আমার সাথে এইভাবে কথা বলছো।
কি করব আমি এমন ভালোবাসার? এমন ভালোবাসা দিয়ে না জীবনের ইচ্ছে পূরণ হয় না। ইচ্ছে পূরণ হয় ভালো একটা গাড়ি, ভালো একটা বাড়ি, আর তুমি তো আমাকে একটা আইফোনও দিতে পারো না।
ঠিক আছে নেহা, তোমার কি কি লাগবে বলো, তুমি একটা লম্বা লিস্ট বানিয়ে দাও আমাকে, আমি চেষ্টা করবো তোমার সেই ইচ্ছেগুলো পূরণ করার।
আচ্ছা লিস্টের কথা বলছো, ঠিক আছে এক সেকেন্ড দাঁড়াও।
এই নাও, আমি অনেকদিন আগেই লিস্ট বানিয়ে রেখেছি। আর হ্যাঁ, তোমার মধ্যে ক্ষমতা থাকলে আমার এই ইচ্ছেগুলো পূরণ করে দেখিও। এই নাও ধরো।
ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমার সব ইচ্ছে পূরণ করার। তোমার মনে আছে নেহা, তুমি আমাকে এই লিস্টটা দিয়েছিলে? এই লিস্টের মধ্যে তো কোথাও তোমার ভালোবাসা কিংবা তোমার টাইম দেওয়ার কথা লেখা নেই। এখানে তো শুধু তোমার ইচ্ছেগুলোই লেখা, তোমার স্কুটি, তোমার শপিং, তোমার আইফোন। আমি তোমার সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করছি, অলরেডি অনেকগুলো পূরণও করে দিয়েছি। আর তুমি টেনশন করো না, যেগুলো বাকি আছে আমি সেগুলোও পূরণ করে দেবো। আমি আসছি।
রাহুল দাঁড়াও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে আমি কে তোমাকে ক্ষমা করার? তুমি তো এখানে শুধু তোমার ইচ্ছের কথা বলেছো।
আমি এসব কিচ্ছু চাই না, আমার ভুল হয়ে গেছে। আমি আমার বন্ধুদের দেখে, তাদের লাইফস্টাইল দেখে আমার মধ্যে লোভ চলে এসেছিল, তাই আমি তোমাকে উল্টোপাল্টা বলে দিয়েছি। I am really sorry Rahul. আর আমার এসব গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই আর তোমার ভালোবাসা।
কোনো ব্যাপার না নেহা, আমি বুঝতে পারছি যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, আর এটাই আমার কাছে অনেক। একটা কথা বলবো নেহা, একজন লাকি ওয়াইফ সে না যার হাজব্যান্ডের অনেক প্রপার্টি আছে, অনেক টাকা আছে। একজন লাকি ওয়াইফ সেই যার হাজব্যান্ড তাকে ভালোবাসে, তাকে টাইম দেয়। আমি আসছি।